বর্তমান প্রজন্ম, বিশেষ করে মেয়েদের নিরাপত্তা নিয়ে উত্তর দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে এক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হল শনিবার। এদিন রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের মিলনায়তন সভাকক্ষে অনুষ্ঠিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন ইটাহারের এসডিপিও রাজীব কুমার, ডিএসপি দিলকিশোর সার্কি, রায়গঞ্জ থানার আইসি বিশ্বাসরয় সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। মূলত মোবাইল ব্যবহারের মধ্য দিয়ে বিভিন্ন প্রতারণা চক্রের ফাঁদে পা দেওয়া, মানব পাচার, মাদকাসক্তি, শিশু শ্রম সহ একাধিক বিষয় নিয়ে নতুন প্রজন্ম, বিশেষত কলেজ পড়ুয়াদের মধ্যে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যেই এই কর্মশালার আয়োজন বলে জানিয়েছেন সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন কুমার রায়।
রায়গঞ্জ ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে এবং বলা হয় যে ওনারা একটা সচেতনতা শিবির এখানে আমাদের কলেজে আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ওনারা আর কি সংগঠন করতে চান। ওনাদের যে বিষয়গুলো সেগুলো হচ্ছে হিউম্যান ট্রাফিকিংয়ের ব্যাপারে ওনারা বলবেন, চাইল্ড ম্যারেজ, শিশু বিবাহ, এবং তার সঙ্গে prohibition of child sexual offence, child labour, শিশু শ্রম, এবং তার সঙ্গে হচ্ছে ড্রাগ অ্যাবিউজ। এই বিষয়গুলো নিয়েই ওনারা আর কি এদের যে প্রভাব এবং তার প্রতিকার কি আছে এবং কাউন্সেলিং কিভাবে করা যায়, রিহ্যাবিলিটেশন কিভাবে করা যায়, এই পুরো বিষয়টা নিয়েই ওনাদের আজকের আর কি সচেতনতা শিবিরের আয়োজনের জন্য ওনারা আবেদন করেন এবং আমরা সঙ্গে সঙ্গেই সাড়া দিই। খুব অল্প সময়ের মধ্যেই জিনিসটা সংগঠিত করতে হয়েছে, তো আজকের দিনটা পাওয়া গেছে। তো দুটোর থেকে আজ আর কি আজকে অনুষ্ঠানটি হচ্ছে এবং আজকে ওনারা ওনাদের মধ্যে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে আছেন রাজীব কুমার আইপিএস, উনি ইটাহারের এসডিপিও আছেন, ডিএসপি রায়গঞ্জ পুলিশ ডিপার্টমেন্ট থেকে শ্রী দিলকিশোর সার্কি এবং বিশ্বেশ্বর রয় সরকার, তিনি ছিলেন আইসি রায়গঞ্জের, এবং এনারা বক্তব্য রাখছেন এবং আরও আমাদের ওনাদের সঙ্গেও রয়েছেন কিছু কিছু বিষয় নিয়ে এনজিওর তরফ থেকেও কেউ কেউ এসেছেন এবং আমাদের ছাত্রছাত্রীদের কাছে এই পুরো বিষয়টা নিয়েই ওনারা আর কি জানাবেন। কারণ সত্যি তো আমাদের ছাত্রছাত্রীদের এগুলো জানার দরকার যে এই যে আজকে আমরা এত বেশি করে মোবাইল ব্যবহার করছি এবং এটা তো একটা ইমপ্রেশনেবল এজ, এই বয়সে মোবাইলে আমরা কিভাবে আমরা একটা অসৎ একটা অশুভ একটা চক্রের মধ্যে আমরা পড়ে যেতে পারি এবং এই ছাত্রছাত্রীদের মধ্যে বন্ধুত্ব তৈরি করে কে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে কোথায় তাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে, কোথায় চালান করে দিচ্ছে, কোন খপ্পরে তারা পড়ে যাচ্ছে। এবং আইসি সাহেব তো একটা জ্বলন্ত নিদর্শন দিয়ে বললেন আর কি, যে একটি ছাত্রকে তাকে আর কি এইরকম বয়সেরই কলেজ পড়ুয়া ছিলেন, তাকে আর কি ডেকে নিয়ে গিয়ে চাকরির অফার দেওয়ার নাম করে তাকে একটি জঙ্গি সংগঠনের হয়ে তাকে কাজ করাতে বাধ্য করা হয়। তো এবং নানান রকমভাবে মানে এরা একটা মানে বলতে পারেন যে একটা বাধ্য বাধ্য হয়ে যাচ্ছে হয়ে হয়ে যাচ্ছে হয় হয়তো তাদের ছবি নিয়ে কখনো হয়তো ভিডিও কলেতে তাদের মুখ দেখেছে, সেই জিনিসটাকে তাদের ছবিটাকে এমনভাবে এক্সপোজার করলো যে সেও ভাবছে যে সমাজে সকলের কাছে আমার এরকম একটা বাজে ছবি চলে যাবে, তার থেকে আমি এই কথাটা শুনে নিই। এইভাবে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে তারা একটা জিনিসের মধ্যে পড়ে যাচ্ছে। সুতরাং এই যে মোবাইল মুঠোফোন আমাদের যেরকম একদিক থেকে বিভিন্ন তথ্য আমাদের কাছে এনে দিয়ে দিচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের, একই সঙ্গে তাদের যে সমস্ত সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে, সেইগুলো নিয়েই আর আর কি বলা যেতে পারে যে আজকের এই আলোচনা শিবির। এবং আমি তো এটা বরাবরই বলি যে আমরা ছাত্রছাত্রীদেরকে যদি সচেতন করতে পারি, তাহলে সেই সচেতনতার বার্তা তাদের মাধ্যমে আমরা সমাজকে পৌঁছতে পারবো। আমরা শেখাবো হয়তো পাঁচজনকে, কিন্তু সেই পাঁচজন আরও পঞ্চাশ জনকে শেখাতে পারবে। সুতরাং আমার আমরা একটা ছোট সচেতনতা শিবির, হয়তো এখানে আমার দেড়শো জন বা দুশো জন ছাত্রছাত্রী আছে, কিন্তু আমার বিশ্বাস যে তার মাধ্যমে একটা বৃহত্তর সমাজে আমরা পৌঁছতে পারবো। এবং আমি খুবই কৃতজ্ঞ এবং ধন্যবাদ আমার আপনাদের মাধ্যমেও জানাতে চাই আমাদের ডিস্ট্রিক্ট পুলিশকে, রায়গঞ্জ ডিস্ট্রিক্ট পুলিশকে, কারণ তারা নিজেদের থেকে এইরকম একটা বড় পদক্ষেপ নিয়েছেন। এবং ওনারা যেটা তিরিশে জুলাই আমাদের যেটা আর কি ওয়ার্ল্ড ট্রাফিকিং ডে আছে, এবং ছাব্বিশে জুলাই যেটাকে আমরা ড্রাগ অ্যাবিউজ এবং ইলিসিট ট্রাফিক এর ওপরেতে যেটা আমরা পালন করি, আমরা প্রত্যেক বছর আমাদের কলেজেও আলাদা করে পালন করি, তো ওনারা এটাকে সম্মিলিতভাবে আজকে সেটা নিয়ে আলোচনা হবে এবং এটাও ওনারা অবজার্ভ করছেন।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then You be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.